আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন দয়া করে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের জেরিন ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ইনশাল্লাহ আজকে আমি একটি সুন্দর ও নতুন নিউ মডেলের একটি সোফা সেট দেখাচ্ছি। খুবই সুন্দর মডেলের সোফা সেটটি দেখেন, একদম নিউ মডেলের পিতল করা, খুবই সুন্দর। দেখেন এই সোফা সেটটি আমাদের নিউ মডেলে এই সোফা সেটটি আসছে, অনেক সুন্দর। যদি আপনাদের পছন্দ হয় তবে আপনারা জেরিন ফার্নিচারে চলে আসবেন। জেরিন ফার্নিচারটা হলো ঢাকা লালবাগ কিল্লা, কিল্লার থেকে পশ্চিমে আসলেই কামরাঙ্গীরচর মাতবর বাজার ইসলামী ব্যাংক ও জনতা ব্যাংকের মাঝামাঝি আমাদের জেরিন ফার্নিচারটা। অনেক সুন্দর একটি সোফা সেট। তো আমাদের একদম রাস্তার পাশে আমাদের দোকানটি, অনেক একটি অনেক বড় একটি শোরুম জেরিন ফার্নিচার। দেখেন আমাদের আরও ফার্নিচার আছে। এই সোফাটা ইউনিক ডিজাইনের, একদম নিউ ডিজাইনের ভিতরেই আমরা এই সোফাটা আমাদের কাছে। তবে এই সোফাটির প্রাইসটি পড়ছে হইল গিয়া পঁয়তাল্লিশ হাজার টাকা, আর এই ফোম কাভারগুলোর প্রাইসটি পড়ছে হইল গিয়া দশ হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন। এটা সোয়ান ফোম, ফোমগুলো হলো সোয়ান ফোম। তারপরে যে কাপড়গুলো দেখেন অনেক সুন্দর আমাদের। তারপরে যদি আপনারা কোনো এটারে অন্য কোনো মডেলের কাপড় নিতে চান বা এই সোফাটা অন্য ডিজাইন করতে চান তাও করে দেওয়া যাবে। খুবই সুন্দর একটি সোফা সেট। ইনশাল্লাহ আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন সাইজের সোফাটার, ওই যে টেবিলটার কাজটা দেখেন, ওই যে টেবিলের সুন্দর কাজগুলা, অনেক একটি সুন্দর সোফা সেট ইনশাল্লাহ। তবে যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটি কামনা করছি। আসসালামু আলাইকুম।